আমার সম্মানিত দিনী ভাইরা, আপনি নামাজ পড়েন, নামাজের ভিতরে আপনি কি বুকে হাত বাঁধেন? যদি আপনি বুকে হাত বাঁধেন তাহলে আপনি রাসূলের হাদিসকে ভালোবাসেন, আপনি রাসূলকে মহব্বত করেন। আপনি যদি বুকে হাত বাঁধাকে অপছন্দ করেন তাহলে আপনি রাসূলের হাদিসকে ভালোবাসেন না, আপনি রাসূলের আমলকে পছন্দ করেন না। সম্মানিত ভাইরা আমার, রমাজান মাসে 8 রাকাত তারাবি, এটাই আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আপনি যদি 20 রাকাত তারাবি পড়েন, নবীর 8 রাকাতকে নিয়ে হাসি তামাশা করেন, মনে রাখবেন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। আপনি নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়েন না, আপনি নামাজে আমিন শুনলে আপনি রেগে ওঠেন, আপনি জেনে রাখুন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। অপ্রিয় হলেও এই কথাগুলো আপনাকে মানতেই হবে, এই কথাগুলো আপনাকে জানতেই হবে। মাঝে মাঝে একটু মহিলাদের উদ্দেশ্যে বলবো, কারণ পুরুষদের অনেকেই কেউ নাকি চলে গেছে রাজশাহী, কেউ নাকি চলে গেছে হাটাবো, আবার কেউ নাকি চলে গেছে কুলিয়াদি, নাকি কুলিয়াদিও একটা। আপনারা যারা আছেন আপনাদের জন্য ইনশাআল্লাহ মাঝে মাঝে কথা আসবে। একটু মহিলাদের কথা বেশি বলি, আপত্তি আছে? তাই বলে ওই যে এক মুরব্বী রাগ করে উঠে যাইতেছে গা। ও মুরব্বী, মুরব্বী, হ্যাঁ, যদি ওয়াশরুমে যাইতে হয় তাহলে যান, কারণ আপনার জন্য ওয়াজ আছে, বুড়া মানুষ জান্নাতে যাবে না। এই যে দাঁত নড়ে যাদের, এই দাঁত নড়া লোক একটাও জান্নাতে যাবে না। কথা কিন্তু ঠিক, কারণ জান্নাতে 1000 প্রকারের নাস্তা দেওয়া হবে, হরিণের গোশত, গরুর গোশত, খাসির গোশত, মুরগির গোশত, হাঁসের গোশত, তারপরে পাখির গোশত, বগের গোশত, তারপরে পাখির আর কি কি বলবো, বললেও তো শেষ করা যায় না। এগুলো সব চাবাইয়ে খাইতে হইব। বুড়া মানুষের যার দাঁত নড়ে, এই কি পারবো? ফলে তার দাঁত চেঞ্জ করে দেওয়া হবে। বলেন না আলহামদুলিল্লাহ। একটা মানুষকে 100 মানুষের খাবারের শক্তি দেওয়া হবে, তার শরীরের ভিতরে 100 মানুষের পরিমাণ শক্তি বাড়িয়ে দেওয়া হবে। 1000 আইটেমের তাকে নাস্তা দেওয়া হবে, তাকে প্রথম কলিজা, মাছের কলিজা দিয়ে জান্নাতের খাবার দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ পাক তাকে গরুর গোশতের ভুনা রান্না করে খাওয়াবেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। একেবারে বক্তৃতার শেষে কিছুটা হলেও জান্নাতের আলোচনা শোনাবো, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। মাঝখানে থাকবে জাহান্নামের ভয়াবহতার কথা। একটু হলেও, এক ফোঁটা হলেও চোখের পানি ফেলে আজকের ময়দান থেকে আমরা বিদায় হতে চাই না, চাই না? নাকি তার আগেই চলে যাব? যাব না ইনশাআল্লাহ। ইমান, সম্মানিত ভাইরা আমার, এ বৎসরে আমি আমার সবগুলো বক্তৃতাতেই কোরআন মাজিদের 18 পারার সূরা মুমিনুনের একটি আয়াত নিয়ে আলোচনা করেছি। আজকেও এই আয়াত নিয়ে আলোচনা করব, আপনার সামনে এটিকে উপস্থাপন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। এর বাংলা অর্থ হলো, অবশ্যই যারা মুমিন তারাই হবে সফল কাম। যারা মুমিন হবে তারাই হবে বিজয়ী, যারা মুমিন হবে তারাই হবে জান্নাতবাসী, যারা মুমিন হবে তারাই হবে আল্লাহর প্রিয় বান্দা। জোরে বলে আলহামদুলিল্লাহ। সফল হবে কারা? মুমিন হবেন যারা। একটু মিলাইয়া বলি, সফল হবেন কারা? আওয়াজ দিয়া বলে, সফল হবেন কারা? মুমিন হবেন যারা। তাহলে বিফল হবে কারা? মুমিন হবে না যারা। তাহলে আমাদেরকে আজকের আলোচনায় অন্তত পক্ষে সবগুলো কথা বলা যাবে না, সংক্ষিপ্তভাবে যেটুকু আমি বলতে চাই সেটা হলো, আমরা মুমিন হতে চাই, পরিপূর্ণ ইমানদার হতে চাই, আমরা সফল হতে চাই, আমরা জান্নাতবাসী হতে চাই। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ঈমান, বিশ্বাস, দেখি নাই কিন্তু বিশ্বাস করি, করি না, করি না? কাকে? জোরে বলেন কাকে? আপনাকে আমাকে কেউ না কেউ একজন সৃষ্টি করেছেন, তিনি হলেন আপনার আমার সৃষ্টিকর্তা। সম্মানিত দিনী ভাইরা, ক্ষুদ্র এই মানুষটির পিছনে রব্বুল আলামিনের যে মেকানিজম, তিনি যা এখানে সংযোজন করেছেন, একটা রোবট, একটা ছোট ওই যে সেই, কি বলা হয় যেটাকে, ড্রোন বলা হয়, ছোট্ট একটা ড্রোন এই সামিয়ানার নিচে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে পুরা সামিয়ানার ছবি সে ধারণ করতে পারে, একটা বিশাল ছবির অংশ সে তৈরি করতে পারে। সম্মানিত ভাইরা আমার, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা, সাগর, মহাসাগর, খাল, বিল, নদী, নালা, বৃক্ষ, তরুলতা, যা কিছু আছে এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আপনার আমার ভিতরে সারা পৃথিবীতে যা কিছু আছে তার সকল উপাদান আপনার আমার শরীরের ভিতরে আছে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, উত্তম খাবার দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ জীবন দিয়েছেন, উপলব্ধি করার মতো জ্ঞান দিয়েছেন, দুনিয়ার জীবনে সুখ শান্তি এবং বুদ্ধি বিবেচনা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। হে আল্লাহর বান্দারা, এত কিছু দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে কি কারণে সৃষ্টি করেছেন, এই কারণ খুঁজে বের করতে হবে। সেই কারণটি হলো আল্লাহকে চেনা, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা, আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে ফিরে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনকেই একমাত্র জীবনের সব কিছুর জন্য পরিপূর্ণরূপে বিশ্বাস করার নাম ঈমান।
খাবার দিবেন কে? জীবন দিয়েছেন কে? বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে এই বিশ্বাস আছে, আমার জীবিকা আমাকে সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন। কথা বলেন, কে কে বিশ্বাস করেন? আপনাকে আমাকে বানানোর, আপনাকে আমাকে সৃষ্টি করার কত হাজার বছর, কত লক্ষ বছর আগে আল্লাহ আমাদের জীবিকা তৈরি করেছেন? 50,000 বছর। যদি 50,000 আমাদের হিসাবের নয়, যদি আমার জীবিকা আল্লাহ পাক আমাকে বানানোর আগে চূড়ান্ত করে থাকেন, তাহলে আমি যদি এই কথার উপরে বিশ্বাস করি, এই কথার উপরেই আজকে একটি কথাই শুধু আমরা এখানে শেষ করে সামনে আগাবো, সেটা হলো জীবিকার মালিক আল্লাহ। জীবিকা আমার তৈরি করা আছে, আমি কি খাবো, কতদিন খাবো, আমার সমস্ত খাদ্য আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। এটাকে আমরা বিশ্বাস করি? জোরে বলেন, বিশ্বাস করি? আমি আবার হাত তুলতে বলবো না। এই বিশ্বাস যদি থাকে তাহলে আপনি আমি জীবিকার জন্য কেন কি কি করি? হ্যাঁ, করি না, করি না? যারা ঘুষ খায় কিসের জন্য? জীবিকার জন্য। যারা সুদের কারবার করে কিসের জন্য? জীবিকার জন্য। যারা ওজনে কম দেয় কিসের জন্য? জীবিকার জন্য। যারা মানুষকে ঠকায় কিসের জন্য? জীবিকার জন্য। কথা বলেন, ঠিক বলছি কি না? চিন্তা, হতাশা, ওই যে তারপরে এদিক সেদিক, দুই নম্বরই, তারপরে নামাজ ছেড়ে দেওয়া, পাপ কাজ করা, ওই যে আল্লাহর কাজ না করা, সব কিছুর পিছনে মানুষ দৌড়ায়, মানুষ দৌড়ায়, মানুষ দৌড়ায়। জীবিকার জন্য মানুষ দৌড়ায়, হতাশাগ্রস্ত হয়, কি খাবো, কি খাবো, আমার ছেলেরা কি খাবে, আমার ছেলেদের সুখের জন্য আমি এত কিছু করে যাচ্ছি। হজ্জে যান না কেন? ছেলেরা মেয়েরা ছোট, এখনো বড় হয় নাই, ওদের একটা ব্যবস্থা করে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ব্যবস্থা করার কে? আপনার ছেলে মেয়ের মালিক আছে না? কে তিনি? জোরে বলেন, কে তিনি? আপনাকে দিয়ে আল্লাহ পাক দুটো মানুষ বানিয়েছে, একটা আপনার ছেলে আর একটা আপনার মেয়ে। আপনি আপনার ছেলে মেয়ের জন্য ঘুষ খান, জিজ্ঞেস করলে বলেন এদের ভবিষ্যতের কথা চিন্তা করে। আপনাকে এদের ভবিষ্যতের কথা চিন্তা করার কে বলেছে? আপনি যখন আপনার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করেন, আপনি আল্লাহর সঙ্গে শিরকি গুনাহ করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ছেলের ভবিষ্যৎ, আমার ছেলেকে কে খাওয়াবেন, আমার ছেলেকে কে ওই যে সেই পৃথিবীর বুকে জমিনের বুকে চাকুরির ব্যবস্থা করে দিবেন, আমার ছেলেকে কে আমার পরে বাঁচিয়ে রাখবেন। আমরা অনেক সময় এইগুলো নিয়ে চিন্তা করি, বলেন চিন্তা করি না, করি না?
অনেকেই নামাজ পড়ে না, অনেকেই নামাজের সময় দোকান খুলে বসে থাকে, ওয়াজের মাহফিলে না এসে ওই দোকানে বসে বসে হয়তো বেচা কিনা করছে। তার উদ্দেশ্য কি? 10, 20, 50, 100, 200 টাকা যদি বিক্রি করতে পারে, এই বিক্রির টাকা দিয়ে সে তার ছেলে মেয়ের জন্য কোনো কিছু কিনে নেবে, চাউল কিনবে, ডাউল কিনবে। আমার এই বক্তৃতা শুনে হয়তো মনে মনে ভাববে, আপনার বক্তৃতা শুনে আমরা যদি কামাই না করি তাহলে আমাদের খাবার কে দিবে? খাবার দেওয়ার মালিক কে? জোরে আওয়াজ করে বলুন কে? আল্লাহ। আল্লাহ কি তার বান্দাদেরকে খাবার দেয় নাই? পিছনে হাজারো ঘটনা আছে। সম্মানিত ভাইয়ের আমার, পরিপূর্ণ ঈমান যেই ব্যক্তি আল্লাহর উপরে রাখবে, আল্লাহ আমাদের জীবনের মালিক, আল্লাহ আমাদের সুখের মালিক, আল্লাহ আমাদের সন্তান সন্ততি দেওয়ার মালিক, আল্লাহ আমাদের জীবিকা দেওয়ার মালিক, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখার মালিক। পরিপূর্ণ বিশ্বাস যার অন্তরে থাকবে, ওই ব্যক্তির ভিতরে কখনো কোনো হতাশা আসবে না, কখনো কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কখনো কখনো ওই যে তার ঈমান থেকে বিচ্যুত হবে না। এই ঈমানের অধিকারী মুসলমানেরাই হবে কিয়ামতের দিন সফল কাম। জোরে বলে আলহামদুলিল্লাহ। সফল কাম ইমানদারদের একটি উত্তম বৈশিষ্ট্য হলো, একটি উত্তম বৈশিষ্ট্য হলো যারা নামাজে নিয়মিত, যারা নামাজে মনোযোগী, যারা নামাজকে ঠিক মতো আদায় করে। সম্মানিত দিনী ভাইয়েরা, নামাজ, নামাজ এবং নামাজ, যাকে আরবিতে বলা হয় সালাত, মাত্র 5-10 মিনিট সব মিলিয়ে যুবকদের এবং মহিলাদের এই উদ্দেশ্যে 11টার ভিতরেই আলোচনাটি শেষ করে দিব ইনশাআল্লাহ। যেহেতু কালকেও লম্বা সময় আমাদের সুপ্রসিদ্ধ ওয়াইজিনে কেরামগণ আলোচনা করবেন। সামনে রমাজান আসতেছে। আহলুল হাদিস কারা? আহলুল হাদিস কেন? যারা রাসূলের সরাসরি হাদিস মেনে চলেন। আমার সম্মানিত দিনী ভাইরা, আপনি নামাজ পড়েন, নামাজের ভিতরে আপনি কি বুকে হাত বাঁধেন? যদি আপনি বুকে হাত বাঁধেন তাহলে আপনি রাসূলের হাদিসকে ভালোবাসেন, আপনি রাসূলকে মহব্বত করেন। আপনি যদি বুকে হাত বাঁধাকে অপছন্দ করেন তাহলে আপনি রাসূলের হাদিসকে ভালোবাসেন না, আপনি রাসূলের আমলকে পছন্দ করেন না। সম্মানিত ভাইরা আমার, রমাজান মাসে 8 রাকাত তারাবি, এটাই আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আপনি যদি 20 রাকাত তারাবি পড়েন, নবীর 8 রাকাতকে নিয়ে হাসি তামাশা করেন, মনে রাখবেন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। আপনি নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়েন না, আপনি নামাজে আমিন শুনলে আপনি রেগে ওঠেন, আপনি জেনে রাখুন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই।
অপ্রিয় হলেও এই কথাগুলো আপনাকে মানতেই হবে, এই কথাগুলো আপনাকে জানতেই হবে। ইমানদার, আমরা ইমানের সন্ধান পেয়েছি কাকে দিয়ে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নিজের ইচ্ছে মতো কোনো আমল করলে ওই আমল আল্লাহর কাছে কবুল হবে না। রাসূল যেইভাবে আমল করেছেন, আমাদেরকে সেইভাবেই আমল করতে হবে।